আসসালামু আলাইকুম, welcome to wonder food. আজকে আমি দেখাবো হচ্ছে সকালের ঝটপট নাস্তার জন্য এই চাপটি বানানো। এটা এক একজন এক এক নাম চেনে, তো আমরা চাপটি বলি। তো এখানে আমি চালের গুঁড়া নিয়েছি আর তার সাথে লবণ। চালের গুঁড়াটা হচ্ছে আমি এখানে কোনো পরিমাণ বলতেছি না, 2-3 কাপের মতো নিয়েছি আর আন্দাজ মতো পানি নিয়েছি। আমি আগেই বলেছি আমার রান্নায় আমি পরিমাণ ওরকম বলবো না, যেগুলো বেশি জরুরি ওই সময় বলবো। আর আমি আন্দাজ মতোই নেই, তো সেজন্য এখানে পরিমাণটা বলতে পারতেছি না। তো এটা খুবই মাইল্ড একটা রেসিপি, মানে কোনো নষ্ট হওয়ার কোনো ভয় নাই বা চান্স নাই যে নষ্ট হবে পরিমাণ না বলাতে। তো এখানে এই যে আমি হাত ঘুরিয়ে ঘুরিয়ে মেখে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে অনেকটা পাটিসাপটা গোলার মতো, পাটিসাপটা পিঠা গোলার মতো, গোলাটা ওরকমের পাতলা হবে। একদম একেবারে পানির মতো পাতলাও না, আবার একেবারে ঘনও না, মোটামুটি পাতলা। আর এটা আটা দিয়ে হবে না, এটার জন্য চালের গুঁড়াই লাগবে। তো এখানে আমি মাখা শেষ, তারপর হচ্ছে একটা ডিম নিয়ে নিলাম। এখানে মূলত এই চাপটিটা নরম তুলতুলে হবে এবং হচ্ছে ও উল্টাবে, না হলে ডিমটা দেওয়ার জন্য, ডিম না দিলে হচ্ছে এটা সুন্দরভাবে উল্টাবে না, এটা আটকে যাবে পাতিলের সাথে। তো এই কারণে হচ্ছে এটা এই ডিমটা দেয়া। আর হচ্ছে নরম থাকবে, একদম তুলতুলে নরম, বাচ্চারাও খেতে পারবে, বুড়োরাও খেতে পারবে, সবাই খেতে পারবে। তুলতুলে নরম আমি কিভাবে বানাচ্ছি দেখতেই পাবেন। তো এখানে আমি তাওয়া নিয়ে নিয়েছি, আর তাওয়াটা হচ্ছে চুলার মিডিয়াম হিটে নিতে হবে। যখন এটা ভাজবেন তখন মিডিয়াম হিটে রাখবেন, আর এমনিতে তাওয়াটা গরম করে নেবেন, ঠান্ডা তাওয়াতে দেওয়া যাবে না। আর আমি আবারও বলতেছি, এই রেসিপির জন্য হচ্ছে আতপ চালের গুঁড়াই লাগবে, এগুলোর জন্য আটা ময়দা নিলে হবে না। আর এখানে হচ্ছে আরেকটা যেটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে 1-2 কাপ, 3 কাপ, 4 কাপ, 5 কাপ পরিমাণ গুঁড়ার জন্য হচ্ছে একটা ডিম। আর এর থেকে বেশি যদি আপনারা চালের গুঁড়া নেন তাহলে হচ্ছে 2টা ডিম দিবেন, একটা ডিমে হচ্ছে তাহলে ভালো হবে না। আর আরও কীভাবে বুঝবেন যে আপনাদের গোলাটা পারফেক্ট হয়েছে, সেটা হচ্ছে যখন দেখবেন এই যে আমার এটা খেয়াল করেন, আমি এভাবে দিচ্ছি এবং লাস্টে যখন উঠাচ্ছি তখন নিজে থেকেই আপনি আপনি একটু সরে সরে আসতেছে তাওয়া থেকে। তো ওইভাবে আপনাদেরটা হলেও বুঝবেন যে আপনাদের এই যে দেখতে পাচ্ছেন কীভাবে সরে সরে আসতেছে, এভাবে আর একটু ভাঙতেছে না, কোথাও লেগে যাচ্ছে না, তাহলে বুঝবেন যে আপনাদের গোলাটাও পারফেক্ট হয়েছে এবং আর ডিম লাগবে না। মোটামুটি হচ্ছে 4-5 কাপ যদি চালের গুঁড়া নেন তাহলে একটা ডিমে হয়ে যাবে। এর থেকে বেশি যদি গুঁড়া নেন তাহলে 2টা ডিম নেবেন। আর লবণ তো পরিমাণ মতো, আর পানি। এটা একদম ঝটপট সকালের নাস্তার জন্য তৈরি করে নেওয়া যায়, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে, খাওয়া যায়। যে কোনো ভাজি বা ডিম পোস্ট বা আপনারা মাংসের ঝোল, মাংস থাকলে সব কিছু দিয়ে এটা খাওয়া যায়। এই যে দেখতেই পাচ্ছেন আমার এগুলো রেডি হয়ে গেছে। আমি 20 মিনিটে এটা বানিয়ে ফেলি। আর এই যে কতটা সফট দেখাই যাচ্ছে, এটা একদম সফট, একেবারে মানে ছোটরাও খেতে পারে। তো আজকের রেসিপি কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।